হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে মালাইকারি জর্জেট। যে এখানে অনেকগুলো কালার দেখতেছেন আপনারা এখানে।
বেশ কিছু কালেকশনই কিন্তু আজকে আমরা দেখাবো।
হ্যাঁ, ফার্স্টে যে দেখাবো সেটা আপনি দেখেন। ফার্স্টে শুরু করলাম চেক দিয়ে, যেটা হবে চেক মালাইকারি জর্জেট। এটা কিন্তু এই গরমের জন্য কিন্তু এক খুব একটা আরামদায়ক কাপড়, একদম স্মুথলি একটা কাপড়।
আরামদায়ক হবে,
কাপড়টা কিন্তু সফট, যেগুলো হার্ড না।
অনেক সফট,
আর এগুলো পরলে কোনো গরম লাগবে না। আর বিশেষ হচ্ছে কারণটা কি, এটা এটার নিচে কোনো ফলস লাগবে না, মেন কথা।
ফলস লাগবে না। আচ্ছা,
কিন্তু অনেকে ভাবে যে কাপড় হয়তো মোটা, ফলস পরা লাগিয়ে গরম লাগবে। আপু এটা কিন্তু গরমের জন্যই কিন্তু মালাইকারি জর্জেট নিয়ে এসেছি আমরা।
জর্জেট
হ্যাঁ, আর এগুলো আজকে আমরা আজকে আমরা এগুলো একটা অফার প্রাইস দিয়ে দেবো।
যেটাই আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এমন একটা অফার থাকবে যে শুনলে আপনার অবাক লাগে যাবে।
অনেক অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে প্রিন্ট দেখে নিব।
হ্যাঁ, এখানে অনেক প্রিন্ট আছে, টাইগার প্রিন্ট আছে, এখানে ফলোয়ার প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে।
সবগুলোর বহরিতে সাড়ে তিন হাত, তাই না?
এগুলো ফুল সাড়ে তিন হাত বড়। আর এগুলো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। কেননা আমাদের সারা মানুষ কিন্তু আমাদের যেহেতু আমরা বিজনেসটা পাইকারি দামে আপনি কিন্তু খুচরো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। আজকের এই ভিডিওতে আমাদের যে আমরা যে রেটটি দেবো এটা কিন্তু পাইকারির চাইতে কিন্তু কম রেট থাকবে আজকে, মানে এক কথায় বলা যায় হোলসেল রেট থাকবে আজকে। আর আজকের এই অফারটি দিয়ে দেবো আজকে আমরা। এটা আপু পার গজ থাকবে অনলি মাত্র একশো ষাট টাকা গজ।
যেটাই নেবে ভাইয়া,
হ্যাঁ, যেটাই নেবে ভিডিও থেকে একশো ষাট টাকা গজ, পার গজ একশো ষাট।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো ষাট টাকা পার গজ থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে, যে কোনো জায়গা থেকে।
দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে,
আপু, এগুলো কিন্তু অনেক দামি কাপড়। এগুলো আমরা কিন্তু আমরা শপে আমাদের শপে সেল করি এগুলো দুইশো বিশ, দুইশো চল্লিশ এরকম, মানে সর্বনিম্ন দুইশো টাকা সেল করি আমরা। আর অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তারা বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, কেননা আপু পাইকারি দামে তো আর খুচরা বিক্রি করা যায় না, বুঝতে পারলেন?
বিক্রি করা যায়,
আপনি যখন বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, যখন ভিডিওর কথা বলবেন, ভিডিওতে যে রেট দেওয়া আছে আপনি ওই রেটই দিবেন, দয়া করে কেউ দরদাম করবেন না। এছাড়া কিন্তু আমরা যখন ডাইরেক্ট আসবেন, আমরা কিন্তু যে খুচরা যে দামটা, আমরা কিন্তু দামটাই কিন্তু চাবো কিন্তু আপনাদের কাছ থেকে।
করবেন না। জি,
এই জন্য বলছি ভিউয়ার্স, এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বারই দেওয়া আছে। আপনি কিন্তু অবশ্যই এখানে যদি আমাদের শপে যদি আসলে আপনি কিন্তু যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন।
যোগাযোগ করতে পারবেন।
কেননা আপু অনেকে আছে যে আমাদের মার্কেটে কিন্তু চেনে না, যেহেতু বাসা কিন্তু সবাই তো আর বগুড়া থাকে না, হয়তো বগুড়া থাকে কিন্তু অলিগলি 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 কিন্তু খুবই কম চিনে।
জি
তাদেরকে বলছি ভাই আপনার কোনো টেনশন নেবেন না। আর যেহেতু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি কিন্তু ওখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনার আমরা কিন্তু আপনাকে রিসিভ করতে পারবো।
জি,
আর এছাড়া সারা বাংলাদেশ যার যেখান থেকে ইচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর এগুলো আপু ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ডেলিভারি হ্যাঁ ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
একশো পঞ্চাশ
আপনাদের প্রথমে এক টাকাও আগে দিতে হবে না, ডেলিভারি চার্জও আপনার দিতে হবে না, দিতে হবে না বলতে কি আপু আপনার ভুল বুঝেন না, হ্যাঁ ফুল ক্যাশ অন ডেলিভারি হবে।
কোনো টাকায় অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে কাপড়ের টাকার সাথে একসাথে দিবেন আপনার ডেলিভারি চার্জটা।
অনেকে আছে যে হ্যাঁ
এগুলো দিয়ে টপস, বোরখা, খিমার, আবা, গাউন, জামা সবই কিন্তু করা যায়, খুবই আরামদায়ক কাপড়,
এগুলোতে যে কোনো কিছু তৈরি, তৈরি করতে পারবে। এগুলো গাউন বোরকা, আপনি ন্যাচারাল যে বোরকাগুলো হয় বোরকাগুলো, আবায়া, কাপ্তান, খিমার, কামিজ, মানে বিভিন্ন ধরনের ড্রেস এগুলোতে তৈরি করতে পারবেন আপনি।
সব কিছু তৈরি করতে পারবে। দেখেন যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, অল্প করে আছে।
আপু কাপড় কিন্তু স্টক কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই কম আছে। হ্যাঁ, যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা এগুলো কাপড়ই আছে আপনি হচ্ছে মনে করেন পনেরো গজ, বিশ গজ, বারো গজ এরকম কাপড় আছে। এই জন্য আজকে অফারটি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আবার এগুলো কাপড় কিন্তু বিশেষ করে কিন্তু সবসময় পাওয়া যায় না মালাইকারি জর্জেটটা।
জি, আর দামটাও অনেক কমে দিয়ে দিলেন।
আপনি জর্জেট প্রিন্ট কিন্তু অ্যাভেলেবল, হ্যাঁ জর্জেট প্রিন্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কিন্তু এই মালাইকারি জর্জেট কিন্তু খুবই কিন্তু কম পাওয়া যায়।
হ্যাঁ, কম পাওয়া যায়,
এটা এমন একটা কাপড়, এগুলো কাপড় যারা ব্যবহার করে, যারা ব্যবহার করছে ইনশাআল্লাহ তারা সবাই জানে যে এই কাপড় আরামদায়কটা কতটা আরামদায়ক একটা কাপড়।
জানেন কত সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
কিন্তু মেন কথা বলা যায় যে গরমের জন্য এই কাপড়টা,
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে,
যারা গরম দেখে ভয় পান যে গা চুলকায়, অনেকে সহ্য করতে পারে না, তাদের জন্য বলছি আপনি কিন্তু এগুলো কাপড়গুলো নিতে পারবেন কিন্তু, কেন কারণ এগুলো কিন্তু মান সমতুল্য একটা কাপড়।
অনেক ভালো হবে, অনেক ভালো,
আর এগুলো কাপড় আমি ফার্স্টে একটা কথা বলছি, যেগুলো কিন্তু আমরা অনেক রেটে সেল করি, এগুলো আমরা সেল করি দুশো বিশ, দুশো চল্লিশ, সেটা আমরা আজকে অফারে দিয়ে দিলাম অনলি মাত্র একশো ষাট। আর এগুলো সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে আপনি অর্ডার করবেন, ঘরে বসে থেকে আপনি রিসিভ করতে পারবেন। মানে আমাদের কাছে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে আপু।
রিসিভ করতে পারবে।
এখন ডিজিটাল যুগ, কোনো কিছু চেষ্টা করা লাগে না, শুধু অর্ডার করলে হয়ে যায়।
মানে শুধু অর্ডার করলে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকের ভিডিওটি ভিউয়ার্স এ পর্যন্ত। এই যে দেখেন লাস্ট কালার হবে একটা
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে last collection, Shyama cloth store, railway Alamin super market, shop number shop number সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আপু, ওয়ান মিনিট।